নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি পেঁপে লস্যি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। এ পেঁপের লস্যি খেলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে বন্ধুরা। খুব সহজভাবে এটা তৈরি হয়ে যায় অল্প উপকরণেই। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে বন্ধুরা। এই গরমকালের সময় এই পেঁপে লস্যি অনেক শরীরের পক্ষে উপকারী বন্ধুরা। পেঁপেতে এমনিতেও প্রচণ্ড পরিমাণে ভিটামিন থাকে বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে পেঁপেগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর নিয়েছি টক দই, চিনি গুঁড়ো, আদা বাটা, বরফ আর নিয়েছি বিট লবণ। আমি এবার পেঁপেগুলো গ্রেট করে নেব। পেঁপের শাঁসগুলো আমি নিয়ে নেব। এই সরু দিক দিয়ে পেঁপেগুলো গ্রেট করে নিতে হবে। সবগুলো পেঁপে গ্রেট করা হয়ে গেছে। এই কাপের এক কাপ হয়েছে, আর এক কাপই লাগবে বন্ধুরা। এখানে বরফটা অনেকটাই গলে গেছে, এটা পুরোটাই ভেঙে দিয়ে আমি গলিয়ে নেব। এখানে জলের কোনো প্রয়োজন নেই, বরফের জলেই এটা হয়ে যায়। এখানে বরফগুলো ভেঙে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁপের শাঁসটা, আদা বাটা। এখানে আমি এক টেবিল চামচ মতো আদা বাটা নিয়েছি। দিয়ে দিলাম বিট লবণ। তোমরা এমনি রান্নার লবণও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি ভালোভাবে এটা দিয়ে ঘেঁটে নেব। ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। ফেনা ফেনা যখন হয়ে যাবে তখন বুঝবে বন্ধুরা এটা হয়ে গেছে। এবার আমি দই দিয়ে দেব। দিয়ে দিলাম আমি টক দই, দিয়ে দিলাম চিনি গুঁড়ো। চিনিটা গুঁড়ো করে নেবে, এতে করে মেশাতে বেশি বেশিক্ষণ সময় লাগে না, ওই জন্য চিনিটা চেষ্টা করবে গুঁড়ো করেই দেওয়ার। চিনি এখানে আমি বেশি নিইনি, আমি এক টেবিল চামচ মতো চিনি নিয়েছিলাম, এতে করে গুঁড়ো করে অনেকটি হয়ে গেছে।
এটা খুব একটি মিষ্টি হবে না বন্ধুরা, খুব মিষ্টি হলে ভালো লাগবে না। এবার আমি দইয়ের সাথে ভালোভাবে এটা আবার ফেটিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে ফেটানো হয়ে গেছে বন্ধুরা, আমাদের লস্যি রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করার পালা। ঘনত্বটা ঠিক এইরকমটি হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না বন্ধুরা।
থামা থামা,
বরফটাও ভালোভাবে গলে গেছে।
থামা, এগুলো চলে আসছে ঠিকঠাকভাবে দেখ।
এবার আমি কাচের গ্লাসে পরিবেশন করে নেব। আজকের এই পেঁপে লস্যি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটি লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব।